জয়, কি অবস্থা?
এই তো ভালো স্যার।
হ্যাঁ, কি খালি জিমাও কেন তুমি কদেই? হ্যাঁ, খাইছো না আজকে দুপুরে?
হুম।
কি খাইছো?
ভাত খেয়েছি।
কি দিয়ে ভাত খাইছো?
আহ, ভাতে ছিল গরুর মাংস, আহ, ডাউল, বেগুন ভাজি, সালাদ, এগুলোই ছিল আজকে।
হ্যাঁ। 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 তো তারপরে তো মুখটা শুকনা শুকনা লাগতেছে, আর কিছু খাও নাই?
এমনি মোটা হয়ে যাচ্ছি দিন দিন।
ও, মোটা হয়ে যেতেছো?
হ্যাঁ।
তাহলে কি স- সকালে খাও তাহলে?
হ্যাঁ, সকালে পরোটা, ডিম, ডাউল ভাজি।
সকালে কি খাও? ও, মোটা হয়ে যেতেছে তাও পরোটা ডিম, ডিম পরোটা কয়টা?
<chuckles> আপাতত দুইটাই খাই।
ও, দুইটাই খাও? তাহলে ডিমও লাগে আবার ভাজিও লাগে।
হ্যাঁ। হ্যাঁ, মাঝে মধ্যে, সবসময় না ডিম।
বা তো। ও, ডিম সব সময় লাগে না?
না, মাঝে মধ্যে।
তো কোন সময় লাগে ডিম?
<chuckles> মাঝে মধ্যে।
হ্যাঁ, কোন সময় লাগে সাইক শুনি? মানে ডিমটা কোন সময় খেতে ইচ্ছা করে?
ঝিঙে একটু পকেটে টাকা বেশি থাকে ওই সময়।
ও আচ্ছা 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 আচ্ছা।
<chuckles>
যখন পকেটে টাকা বেশি থাকে তখন ভালো লাগে নাকি?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, তো পকেটে কিরকম কত টাকা থাকলে ডিম খেতে ইচ্ছা করে?
ওই যে যেটা থাকে আর কি, ওইটাই।
হ্যাঁ।
একশো দুইশো টাকা থাকে পকেটে, ওগুলা দিয়েই খাইতে মন চায়, বাইরে কিছু দেখলে হাবিজাবি খাইতে মন চায়।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, হাবিজাবি আর কি খাও?
ফুচকা আছে নিচে, ঝাল ঝালমুড়ি আছে।
ওমা, ফুচকাও খাও তুমি? ওমা, ঝালমুড়িও খাও তুমি?
হ্যাঁ, চানাচুর আছে, অনেক কিছু।
ও, ও, চানাচুরও খাও?
হ্যাঁ, অনেক কিছু আছে।
তো এত কিছু খাও, আবার এটাও চিন্তা করো যে আমার স্বাস্থ্য কন্ট্রোল করতে হবে, তাহলে কেমন হবে ভাই?
দেখলে আর সামলাতে পারি না।
ও আচ্ছা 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 আচ্ছা। মানে দেখলে সামলাইতে পারো না।
না,
তাহলে তাহলে কেমন হবে? হ্যাঁ।
চেষ্টা করতেছি কমানোর জন্য বডি।
ও আচ্ছা, কি চেষ্টা করতেছো সেটাই বলো, চেষ্টাটা কি করতেছো মানে কমানোর জন্য?
<chuckles> শরীর কমানোর জন্য চেষ্টা করতেছি।
কি চেষ্টা করতেছো বলো? আচ্ছা, শরীর কমানোর জন্য কি করতেছো বলো, এটাই বলো।
শরীর কমানোর জন্য আর কি খাবারগুলো একটু রুলস অনুযায়ী খেতে হবে।
স্যার, কি কি রুলস পালন করছো তুমি? আমরা একটু শিখবো আজকে জয়ের কাছ থেকে যে শরীর কমানোর জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত। হ্যাঁ।
ওই যে সকালে ভাজা পোড়াটা আর কি, পরোটা যে তেল দিয়ে ভাজা হয়, ডিমটা তেল দিয়ে পুরা তেল দিয়ে ভাজা হয়, ওইটা খাইলে একটু গ্যাস হয় পেটে, একটু ইয়ে হয় কি, পেটটা সমস্যা হয়।
হ্যাঁ। হ্যাঁ। গ্যাস হয় পেটে, হ্যাঁ। হ্যাঁ।
ওর বদলে আমরা আর কি পাউরুটি খাই।
আচ্ছা। আচ্ছা।
পাউরুটি খেলে আর কি ওটাতে আর তেল থাকে না এত।
হ্যাঁ। ওটা তেল থাকে না, আচ্ছা, হ্যাঁ।
শুধু পাউরুটিটা খেলে একটা কলা দিয়া, তা উপকার আছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এক গ্লাস পানি আর পাউরুটি, শেষ।
এখন কি এখন কি এটাই চলতেছে নিয়ম মতো?
এটা মাঝে মধ্যে। <chuckles>
মাঝে মধ্যে তাহলে কেমনে হবে? তাহলে মানুষও যদি বইলা যে কলা আর ওই রুটি খাইলে স্বাস্থ্য কমবে, তাহলে আবার নিজেই তাহলে হইলো না, তাহলে বিষয়টা কেমনে হইলো না, কেমন হইলো এটা?
<chuckles> হুম।
হুম। তা আর কি করা হচ্ছে বলো?
আর দুপুরের খাবারটা দিলে তো পুরা পেট ভরে খাইয়া ফেলাই।
মানে খাইয়ে ফেলাও, হ্যাঁ।
আর রাত থেকে তো বাসায় ভাত খাইতেই হয়।
ভাত খাইতেই হয়। রাত্রে কয়টায় খাও খাবার?
হ্যাঁ, রাত্রে এগারোটা, দশটা, সাড়ে দশটা।
তো এটাই তো বেশি সমস্যা, রাত্রে তো আ, আটটা বা সাড়ে নয়টা বা নয়, সর্বোচ্চ নয়টা, এর বেশি তো যাওয়া যাবে না। তাহলে না।
তখন তো আমাদের মনে করেন সক আর কি কি বলবো, সকাল না বিকাল বলবো বুঝতেছি না।
হ্যাঁ। হ্যাঁ, মানে মানে তখন তো মানে আনন্দ মুহূর্ত চলে আর কি, নাকি বাসায় যায় কি মাস্তি করা হয়?
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ। বাসায় যায় কি কি মাস্তি করা হয়?
কি করা হয় বাসায় যেয়ে, মানে সচরাচর কি করা হয়?
বাসায় যায়া, যায়া ফ্রেশ হই, ফ্রেশ হওয়ার পর একটু ফোন টিপি, তারপর একটু পড়তে বসি।
হুম। আচ্ছা, পড়তে বসো, তারপর?
বসার পর, পর রাত্রে ডিনার করি, পরে শুয়ে পড়ি।
আচ্ছা, কিসে পড়ো তুমি?
আমি এবার আ ক্লাস ইয়েতে আছি, টেন এ আরকি।
ক্লাস টেনে আছো, মাশাআল্লাহ।
জি।
কোন ডিপার্টমেন্ট আছো?
আর্টসে।
আর্টসে আছো। তাহলে বাসায় কি আসলে যে পড়- পড়তে ভাল লাগে? পরিশ্রম করে কাজ করে বাসায় যে পড়তে ভাল লাগে?
মাঝে মধ্যে একটু খারাপ লাগে।
খা- কিরকম খারাপটা কিরকম লাগে, কি মনে হয় নিজের কাছে?
পড়তে খারাপ লাগে না, ঠুয়া দিয়া একদম কান বড় করে দাও, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা, পড়তে কি খারাপ লাগে, মানে কিরকম, মানে খারাপটা কিরকম লাগে?
পড়তে খারাপ লাগে, কথা শুনছো?
হ্যাঁ
ওই যে
হ্যাঁ, এখানে তো পড়ার এই অবস্থা, এই এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, কি মনে হয়, মানে বাসায় যে কি মনে হয় যে যখন আমি পড়তে বসি তখন কি মনে হয়?
ফোন।
ফোন।
ফোন টিপা হারাদিন হেঁটে ভালো।
তার মানে এই ফোনের জন্য ভাল লাগে না। তাহলে রানা ভাই একটা কাজ করতে হবে, ফোন।
এখন বুঝছো? এটা পাইলা
হ্যাঁ, তার মানে, তার মানে বাসায় গেলেই ফোনটা লক করে দিতে হবে। আচ্ছা, ওকে ফাইন। তো আ- আর কে- বাসায় যেয়ে তাহলে পড়াশোনা করো তাহলে। আমি তো শুনতাম যে তুমি বাসায় যেয়ে পড়াশোনা করো না। ঠিক আছে, তুমি রাত্রেবেলায় কোথায় থাকো আল্লাহ পাক ভালো জানে, মাঝে মধ্যে এরকমও আসে নাকি? কোথায় থাকো রাতে, চাই কোথায় যাও?
বাসায় থাকি হচ্ছে। মাঝে, মাঝে একটু বের হই।
মানে মাঝে মধ্যে একটু পলাইয়া থাকো আর কি, এরকম?
না, না।
তাহলে
বাসায় কিছু ফ্রেন্ড আছে, তাদের সাথে একটু দেখার সাথে দেখা সাক্ষাৎ করি।
ও আচ্ছা, ফ্রেন্ডও আছে।
<chuckles>
মানে শুধু ফ্রেন্ড নাকি জাস্ট ফ্রেন্ড, কোনটা?
শুধু ফ্রেন্ড।
শুধু ফ্রেন্ড, অন্য আদার্স কোনো ফ্রেন্ডস নাই?
হ্যাঁ, হ্যাঁ। না, না।
মানে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডস নাই। হ্যাঁ, কোনটা? কি লজ্জা হইতেছ? হ্যাঁ, কোনটা আছে বলো, কোনটা?
লজ্জা পাইতে বুঝো না, আমি আছি না এখানে, আমি না থাকতাম তাহলে ঘোড়া পর সব উত্তর পাইতাম, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, তাহলে বলতে পারতেছো না এই জন্য।
কইতে পারতেছে না। হ্যাঁ,
হুম। হুম, আচ্ছা আচ্ছা, তাহলে সকালে ঘুম থেকে ওঠো কয়টায়?
আটটা বাজে।
আটটা বাজে ঘুম থেকে ওঠো?
জি।
নামাজ ফজর নামাজ পড়া হয় না?
হুম।
তাহলে ফজর না?
হ্যাঁ।
হ্যাঁ,
শয়তানে ধরে সকালবেলা ঘুম থেকে উঠতে গেলে আরকি।
শয়তানে তো সবারই ধরে, ফজর নামাজ তো পড়তে হবে এই সকালবেলা না, সবারই ধরে।
<chuckles>
মানে একদম ইমাম সাহেব থেকে শুরু করে একদম মানে মুহাদ্দিস পর্যন্ত শুরু করে একে সবারই, আল্লাহর অলিরই পর্যন্ত ধরে ঘুমে শয়তানে। কিন্তু ওনারা কি করে? এটাকে কন্ট্রোল করে। মানে আমাদের জীবন পথ চলাটাই হচ্ছে জাস্ট কন্ট্রোল, নাকি?
নিচে গাটান না, গাটান না পারলে আমার আপনি ট্রাই করেন।
তাই না? তাহলে নিজেকে কি করতে হবে? কন্ট্রোল করতে হবে। যদি আমরা রুটিন মানে মাপে চলি তাহলে আমাদের শরীরও ভালো থাকবে। তুমি বলছো না যে খাইলে, তুমি যদি নিয়মিত তিন বেলা খাও কোনো সমস্যা নাই, নিয়ম মাফিক খেতে হবে। তুমি ধরো রাতের খাবার খাইছো কয়টায়? বারোটায় হবে না, একটায় হবে না, কারণ রাতে যত ঘুমানোর দুই তিন ঘন্টা আগে খাইতে হয়, তাই না?
হ্যাঁ। জি।
তাহলে আমরা খাই কখন আর রাতে ঘুমাই কখন একটু বলি তো।
আপনি অ্যাকাউন্ট নিচ্ছেন, এটা হচ্ছে অ্যাকাউন্টের ব্যালেন্স
রাত্রে মাঝে মধ্যে ঘুমানো একটায়,
হ্যাঁ,
ইনকোয়ারি,
দেড়টায়, বারোটায়
দেড়টায়।
এটা হচ্ছে আপনার
একেক সময়
কি কি করো, গেম খেলো?
কারেন্ট ব্যালেন্স, কারেন্ট আপনার অ্যাকাউন্ট নব্বই।
গেম খেলো?
ফ- ফেসবুকে রিলস দেখি, টিকটক।
এবার আসেন এক্সেস
ও রিলস দেখো, সর্বনাশ
হ্যাঁ।
ব্যালেন্স
<chuckles>
সর্বনাশ। তো রিলস দেখে কি লাভ? মানুষের রিলস দেখে কি লাভ? হ্যাঁ,
রিলস দেখি বিনোদন এর জন্য।
মানে সব সময় দেখো?
উম, মাঝে মধ্যে রিলস দেখি,
ব্যালেন্স অ্যাভেলেবল জিরো,
হ্যাঁ,
টিকটক চালাই, ইনস্টা চালাই।
কেমন টাকা পাঠাবেন?
ও সবই আছে তোমার।
আচ্ছা ঠিক আছে, বেশি তো ব্যালেন্স থাকা লাগবে তো।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, তাই? তাহলে তো আমাকে দিও তো, আমি ওগুলো শেয়ার করে দিব সবার কাছে যে যে আমাদের জয়, জয় না, ফুল নাম কি তোমার বলো তো?
হুম। হ্যাঁ। জি। নূরনবী জয়।
হ্যাঁ,
কেমন টাকা
নূরনবী জয়।
ও নূর নবী জয়, মাশাআল্লাহ, নামটা তো অনেক সুন্দর।
আপনি এখান থেকে টাকা পাঠাবেন
নামটা কে রাখছে তোমার?
আমার নানু রাখছিল।
নানু রাখছে। নানু বেঁচে আছে?
আপনি কি করবেন জানেন?
জি।
আচ্ছা, নানুর সাথে দেখা হয়?
হ্যাঁ।
আমরা মোবাইলে কি করি ফার্স্টে, আগে এটা
কত বছর পর পর দেখা হয়?
উম, এই ঢাকা আসার পরে লাস্ট এই চব্বিশ সালে, আ না সরি, চব্বিশ সালে লাস্ট দেখা হয়েছিল আরকি।
বুঝে নেন। হোয়াটসঅ্যাপে কি করেন, যদি ধরেন নতুন কারোর সাথে যদি পরিচয় হয় তাহলে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠানো লাগে,
ও কত
ডিসেম্বরে
আপনি মেসেজ পাঠাইবেন আপনি, তো ফার্স্টে কি করতে হবে?
কতদিন আগে দেখা হয় হইছে?
এই দুই মাস হইছে।
দুই মাস হয়- ও দুই মাস হয়েছে, তো বেশি না।
হ্যাঁ।
নানু কিছু কি বলে ডাকে? কোনো কিছু নাম বলে ডাকে?
আপনি ধরেন জয়ের লোক আপনার দেখা হইলো,
হ্যাঁ?
মানে আচ্ছা না, দাদা দাদুরা কিন্তু নাতি নাতনিদেরকে কিন্তু অন্য নামে ডাকে।
জয় হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাইলো,
তোমাকে কিরকম কোনো নামে ডাকে?
আপনি হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, তারপর ওর ব্যাকআপে হোয়াটসঅ্যাপ ওপেন করলে
এখন একটু আদর করে ডাকে, নানু ভাই বলে ডাকে।
কি ডাকে? কি নানু ভাই বলে ডাকে?
ওর কেন খুঁজে হোয়াটসঅ্যাপ?
হ্যাঁ, মাঝে মধ্যে জয় জয় বলাই ডাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর নাম্বার ফোনে সেভ করা আছে?
দাদা নেই?
না।
দাদা মারা দেখছো তুমি দাদাকে?
কেন খুঁজবেন আপনি?
না।
হোয়াটসঅ্যাপে তো কাদের পাওয়া যায়?
দাদাকে দেখো নাই?
না।
যাদের নাম্বার আপনি ফোনে
ও ও, ছবিতে দেখছো?
উম না।
সেভ করা শুধু তাদেরকে পাওয়া যায়, আননন যে কাউরে আননন যে কারো হোয়াটসঅ্যাপ খুঁজে পাওয়া যায় না।
ও আচ্ছা আচ্ছা, ভালো।
কিন্তু আপনার ফোনে কন্ট্যাক্ট লিস্টে যারা আছে শুধু তাদের পাওয়া যাবে।
তো ঠিক আছে, বাসায় যায় কিন্তু মানে কি গে- শুধু রিলস দেখলে হবে না, রিলস দেখো, ফেসবুকে দেখো, সবই দেখো, সমস্যা নাই।
তো হোয়াটসঅ্যাপ কেন শিখবেন এটা? ব্যাংকিং এখন কি চালাবেন? সিম্পল জিনিস, আপনি এটা জানতে চাইছি যে নতুন কারো যখন আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ চাইবেন, ফার্স্টে কি করতে হবে?
কিন্তু একটা সবকিছু একটা লিমিটেশন আছে। আমরা যেরকম ওষুধ খাই,
ফার্স্টে
হুম।
যেরকম একটা লিমিটেশন রেখে, কিন্তু আমরা সেটা জানি যে ওষুধটা আমাদের লিমিটেশন ভাবে খেতে হবে।
সেভ করতে হবে, সেভ করার পর তারপর মেসেজ হবে। ব্যাংকিং জিনিসটা ওই টাইপের।
কিন্তু আমরা পানি খাই, এটাও কিন্তু আমাদের লিমিটেশন খেতে হবে।
আপনি যদি কখনো কারো অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, যদি সে নতুন হয়ে থাকে, আপনি এখানে সেভ করেন অ্যাকাউন্টে, তাহলে ফার্স্ট আপনাকে ফার্স্টে কি করতে হবে?
আমরা যদি অনেক বেশি পানি খাই তাতেও কিন্তু আমাদের কিডনিতে সমস্যা করবে, আবার যদি কম খাই তাতেও সমস্যা করবে।
সেভ করতে হবে, তারপর আপনি ট্রান্সফার করতে হয় অ্যাকাউন্টে। সেভ না করে কখনো টাকা
হুম।
তো সেজন্য কি করতে হবে?
ট্রান্সফার করা যাবে না। এটা ব্যাংকিং সব ধরনের সিস্টেম হচ্ছে সেম,
একটু রুলস ফলো করতে হবে।
হুম।
ঠিক আছে?
কেমন?
তো আপনি যখন কারো টাকা পাঠাতে গেলে ফার্স্টে সেভ করতে হয়।
তাহলে আমি স্বাস্থ্য ঠিক রাখবো কিন্তু রুলস মানবো না, তাহলে তো হবে না।
আর এই ব্যাংকিং সিস্টেমে
<chuckles>
আর রাত্রেবেলা কিন্তু বাইরে যাওয়া যাবে না,
সেভ করার যে সিস্টেমটা, ওটাকে বলা হচ্ছে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট, ঠিক আছে?
বের হই না এতটা।
ঠিক আছে না? ওমা, এতটা মানে তার মানে দু একবার বের হও।
মনে রাখছেন?
আগে বের হইতাম, এখন কমাই দিছি আরকি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কার্ডে যাবেন না,
কয়েকদিন হইছে।
তাহলে রাত্রে বের হওয়া যাবে না।
জি।
কারণ কেন? রাত্রে তো ভালো মানুষ থাকে না রাস্তায়।
ট্রানজাকশন অপশন ট্রানজাকশন হিস্ট্রি আছে, ট্রানজাকশন হিস্ট্রি নাই, আপনি
ধরো যে রাত্রে ম্যাক্সিমাম সময় আমি যতটুকু জানি, আমি যখন ফার্ম গেটে ছিলাম বা বিজয় সরণি যখন ছিলাম, এটা ধরো তোমার আজ থেকে পাঁচ ছয় বছর আগের কথা।
এই অপশনে গেলে তো এখানে দেখবেন beneficiary personal, balance, statement, my card, payment, other bank transfer.
তো ওখানে তোমার কি হইতো, তো আমি ছিলাম হচ্ছে তোমার একদম রাস্তার সাথে।
যে ব্যাংকে টাকা পাঠাবেন, এটা ডাচ বাংলা ব্যাংক না অন্য কোনো ব্যাংক?
তো আমার এক ভাই রেস্টুরেন্টে জব করতো, মানে রাতে নাইট রেস্টুরেন্ট যেগুলো আছে ওগুলোতে জব করতো।
অন্য ব্যাংক হলে আদার ব্যাংক। আর যদি ডাচ বাংলা ব্যাংক হয়, সেম ব্যাংক হয়, তখন না শুধু রিকোয়েস্ট মানি, সেই সেন্ড মানি।
তো উনি আসতো তোমার দুইটা তিনটা চারটা বাজে এরকম আসতো। তো ওনার দুইবার ওনাকে কি করছে, কিডন্যাপ করছে।
আদার ব্যাংক হলে আদার ব্যাংক ট্রান্সফার, আদার ব্যাংক ট্রান্সফার যেখানে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টটা, data management, payment, other bank, bank এখানে দেয় নাই, আমরা সেটিংয়ে এখানে তারপরে
মানে কিডন্যাপ বলতে সরি, ছিনতাই করেছে। তো তো বুঝলাম যে তার মানে রাতে কি ম্যাক্সিমামই রাতে ছিনতাইকারীরা থাকে বা বিভিন্ন ধরনের দুষ্কৃতী লোকরা থাকে। তো সেক্ষেত্রে তুমি যদি এরকম পড়ে না যায় যে তুমি যদি তাদের হাতে পড়ে যাও তাহলে তো সমস্যা,
ক্লিক করে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট।
হুম।
কারণ তোমাকে দেখলে তো তারা তোমাকে ক্ষতি করার চেষ্টা করবে বা বিভিন্ন ধরনের তোমাকে কিডন্যাপ করে নিতে পারে।
বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট হচ্ছে আপনি কন্ট্যাক্টের সাথে সেভ করতে পারবেন। বেনিফিশিয়ারি
হুম।
তখন একটা বড় ধরনের বিপদ না?
ম্যানেজমেন্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যারা পাঠাবেন অ্যাকাউন্ট, হুম,
তখন রাতে যতটুকু কম বে- বের হওয়া যায়, ঠিক আছে?
হুম।
এবং আপনি এখানে বেনিফিশিয়ারি কার কারা কারা আছে এখানে
তাহলে জয় কিছু বলবা? আর কিছু বলবা?
না,
বেনিফিশিয়ারি লিস্ট
একটা একটা টাটা দিয়ে দাও।
আমার কিছু বলার নাই। হুম, টাটা।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো
অ্যাকাউন্ট সেভ করেন
আল্লাহ হাফেজ।
থাকো।
এটা হচ্ছে ব্যাংকে।